মা, টাকা জোগাড় করতে পারছো কোনো জায়গা থেকে?
না, টাকা জোগাড় করতে পারি নাই। অনেকের কাছেই গেছি, কেউ টাকা দিতে রাজি হয় নাই। এইটাও কইছি যে এক মাস পর আমার ক্ষেতে ধান পাইকে উঠছে, ধান মারাইয়া বেচা টাকা দিয়া দিমু, তাও দিতে চায় নাই। আরো নানান কথা কইছে। বউয়েরা মাথায় উঠাইছি, যখন যা চায় তখন তাই দিতে হয়। বলছে যে বউরে বুঝাইয়া কর, এক মাস পরে ধান বেচা গয়না বানায় দিবে। দেখ, আমি এই সমস্ত ঝামেলা নিতে পারুম না। তোর বউ তুই কেমনে সামলাবি এটা তুই বুঝ।
মানে তুমি যেমনি কথা কইতাছো মনে হচ্ছে নদীর মাঝখানে আমার ফালা থিয়ে দিতেছো গা। বিয়েটা মানে আমি একলা করছি, তোমাকে সম্মতি লই তো করছিলাম। মানে আগে কি জানতাম যে এরকম, মানে আমার জীবন খাইতে আইতেছে এই বউ।
একটা কাম কর না, তোর বাজান যে পশ্চিম পাড়ায় এই জমিটা রাখিয়া গেছে, এই জমিটুকু বেচা তুই তোর বউরে গয়না বানায় দিয়া দে।
একদম চুপ, কোনো কথা হইব না, কোনো কথা কইবা না, কোনো জমি জামা বিক্রি হইব না। ওর জন্য কি আমি আমার সর্বস্ব খোয়ামু, আমার বাপের স্মৃতি খোয়ামু? আমি বেঁচে থাকতে দিতে দেবো না, দরকার হয় এরকম বড় রাখুম না, কাইটে নদীতে ভাসা দিম টুকরা টুকরা কইরা।
তোর
তুমি চুপ থাকো, অনেক হইছে, আর না, জীবনটারে পুরো তেজপাতা বানায় ফেলাইছে। হ্যাঁ, আমিও তো একটা মানুষ নাকি? চলো এখন গিয়ে আর ইচ্ছা মতো উত্তম মাধ্যম দেবো, যদি আমার কথা না শুনে তাহলে এই পার নাহলে ওই পার বানা হলাম আজকা। চলো ওর কপালে আজকা। ভাই কই তুমি? বাইরাও, দাঁড়াও, আজকে এর একটা ব্যবস্থা করে আমি।
কি হইছে? ষাঁড়ের মতো চিলাচিলি করতেছো কেন? আর আমার গহনা গহনা নিয়ে আইছো দেখি।
না, কোনো গয়না টয়না আনি নাই। তুই যখন যেটা চাবি তখন সেটা তোর উপস্থিত করতে হইব, তোরা দিতে হইব, তোর সামনে না। এত চাহিদা থাকতে হইব কেন তোর? এত চাহিদা কেন আমি বুঝলাম না। আমার কয় টাকা আয় এটা তুই দেখবি না? মানে একজন একটা পয়রা আইছে সোনার গয়না, এটাই তোর লাগবো। এত লোভী কেন তুই? এত কেন লোভী? হন, তোর আমি শেষবার মতো কয়ে দিতেছি, তোর আমি যেমনে রাখুম তুই এমনি থাকবি এই বাড়িতে। তোরা যদি আমি পানি ভাত খাওয়া রাখি তুই পানি ভাত খেয়ে থাকবি, তোরা যদি আমি মেক্সি পরা রাখি তুই মেক্সি পরা থাকবি, তোরা যদি এক কাপড়ে রাখি তুই এক কাপড়ে রাখবি। আর কত? আমিও তো একটা মানুষ না, আমারও তো ধৈর্য সহ্য আছে। তুই তো ধৈর্য সহ্য পুরা ভাঙ্গা দিছ, আমি আর পারুম না।
এই কোন কথা আমার মাথায় ঢুকবো? হ্যাঁ, তোর সংসারে আমি কেন আইছি? পানি ভাত খাইতে? তুই যখন বউরে চালাইতেই পারবি না, ভালো মন্দ খাওয়াইতেই পারবি না, তাহলে বিয়া করছিলি কেন? আমার বাড়িতে আমি গরম ভাত খাইয়া সারা জীবন আইছি, আর এখন তোর বাড়িতে আমি পানি ভাত খামু? আর তুই কি করলি যে তুই আমারে যে কাপড় দিবি আমি ওই কাপড়ই পরমু কেন? আমার নিজের কোনো পছন্দ নাই? তোর বউ হয়ে আইছি মানে আমার যখন যেটা ভাল লাগবো আমি সেটাই কিনবো, আর তুই আমারে কিনা দিতে বাধ্য।
এই বাধ্য মানি কি করতে চাস তুই? তুই আমার বিয়া করছ না আমি তোরে বিয়া করছি? তুই যদি বেশি চালাকি করস না, তোরে যে মাইরা টেংরি টুংরি ভাঙ্গা আলাম, ভাঙ্গা বস্তার মধ্যে বইরা ওই নদীতে ভালা দিম কিন্তু।
এই কি কইলি তুই? তুই আমার গায়ে হাত তুলবি? ঠিক আছে, তুই আমার গায়ে হাত তোল, তোর ওই হাতটা না আমি পুরো ভাঙ্গা দিব। আর হাত ভাঙা তো পরের কথা, তোর মায়ের সামনে তোর আমি পিটামু। তুই আমারে মারবি? আয় মারতে আয় তুই।
কি কইতেছ?
তুমি আমার মারবা মানে? অর্থাৎ কি আবল তাবল কথা কইতেছো মার সামনে? তোমার যদি কিছু কর থাকে, কিছু বলার থাকে, তুমি ঘরের মধ্যে নিয়ে আমার কও, তাইলে তো যায়। মার সামনে এই সমস্ত কথা কওয়া তো তোমার ঠিক হয় না, তাই না? আমি না হয় রাগের মাথায় দুই চারটা কথা কয়ে হালাইছি, আর করে তো স্বাভাবিক, তাই না? বুঝতেই তো পারতেছো যে এতগুনি টাকার জিনিস, মানে টাকা পামু কই?
এই শোনো, আরেকবার যদি দেখি তুমি আর তোমার মা আমার লগে গলাবাজি করে কথা কইছো, এই যে ঘরের মধ্যে ঢুকাইয়া আগুন দিয়া পইরা মারমু, আর যখন ঝুল্লা পইরা মরবা তখন বুঝবা আমার লগে পাঙ্গা লওয়ার মজা কতটুকু।
কি হইলো? খুব তো গরম দেখাই আমার হাত ধরে নিয়ে আইছিলি, আজকে বউয়ের একদিন কি তোর একদিন। কই বউরে তো কিছু কইতে পারলি না। হ্যাঁ, তোর চোখের সামনে বউ আঙ্গুল লড়ায় লড়ায় কথা কয়ে গেল, ঘরের ভিতর ঢুকাইয়া আমাকে পুইরা মারবো। কি কি এখন তো বিলাইয়ের মতো চুপসে গেছস।
আমি কি করুম, কি করুম আমি? মা জ্ঞান জ্ঞান করে না তো, হ্যাঁ আমাকে মারামারি করুম?
না, তুই আমার লগে কটর কটর করবি, বউয়ের নম নম করবি, আমার লগে কটর কটর করবি।
বাড়িতে থাকুম না।
হ্যাঁ, কেন থাকবি? বাড়ি থাকলে তো বউয়ের লগে পারবি না, পারবি তো শুধু মায়ের সাথে। কুলাঙ্গার একটা জন্ম দিছি আমি, আমার হইছে যত জ্বালা।
বিপ্লব, হ্যাঁ বিপ্লব,
কে ডাকতাছে এই সময়? কে? ও রাজু ভাই, আপনি কিছু কইবেন?
হ্যাঁ কইতে আছি। কি শুরু করছ তোরা? হ্যাঁ কি শুরু করছ? কত
কেন, আমি আবার কি শুরু করছি?
বাবা এমন ভাব করতেছ মনে হইতেছে কিছুই জানোস না যে কি শুরু করছ তোরা।
আচ্ছা ভাই, আমি সত্যিই জানি না আমি কি কোনো অন্যায় করছি।
তুই অন্যায় করস না, অন্যায়ের চেয়ে বড়টা করছ। আচ্ছা তুই তোর বউরে স্বর্ণ দিয়া পুরা মনে কর শরীরটা সাজায় দে, এটা তোর ব্যাপার। কিন্তু তোর বউ যে যেইটা কিনা দিছ, তুই যে কি না কয় মালা নাকি, ওইটা পরে তো পুরা গ্রাম করে ঘুরেতেছে। হ্যাঁ, আর আমার বউ দেখছে, আমার বউ আমার লগে শুরু করছে যে তোর বউ যেটা কিনা দিছে, তুই তোর বউ যেটা কিনা দিছ ওইটা নাকি হাল লাগবো। তোর টাকা পয়সা আয় বেশি, তুই তোর বউ দিতে পারছ, আমি তো দিতে পারি না। আমি তো সামান্য জানাস একটা মুদি দোকানদারি করি গঞ্জে, কয় টাকাই বা কামাই।
ধুরো ভাই, এটা কোনো কথা কইলেন? সামান্য গহনা সত্তর থেকে আশি হাজার টাকা, এটা আপনি বউরে কিনা দিবেন না তো পাশের বাড়ির মাইয়ারে কিনা দিবেন?
কি করলি তুই? ওই সত্তর আশি হাজার টাকা কামাই, তোর কাছে কি টাকা মনে হয় না? না কোন ভাই, তোর আমি অনেক ভালোবাসি, তুই আমাকে গ্রামের ছোট ভাই, দয়া করে তুই তোর বউরে একটু বন্ধ কর। হ্যাঁ গ্রামের ঘোড়াটা একটু বন্ধ কর।
বুঝলাম না ভাই, আপনি এমন শুরু করছেন কেন? কতক্ষণ পর্যন্ত কইতেই আছেন কইতেই আছেন। হ্যাঁ, আমার বউরে আমি কি কিনা দিব না কিনা দিব এটা আমি বুঝতেছি, এটা কি আপনার কাছ থেকে শিখতে হইব? আপনি আগে আপনি নিজের ঘর সামলান, পরে মানুষের ঘরের চিন্তা করেন, বুঝছেন?
হ্যাঁ না বোঝার কি হলো? তোরা তো আমি বাংলা কইছি, তুই বুঝছ না আমার কথা? তোর বউর এই গয়না লিগে আমার ঘরের মধ্যে পুরো যুদ্ধ শুরু হয়ে গেছে গা। যে ভারত পাকিস্তান যেমন যুদ্ধ করে না, এরকম যুদ্ধ শুরু হয়ে গেছে আমার ঘরের মধ্যে। আমার বউ যা ইচ্ছা তাই ব্যবহার করতেছে আমার লগে, আমার মার সাথে খারাপ ব্যবহার করতেছে।
তুই বুঝোস না কেন? মাইয়া মানুষ তো একটু এমনই হয়, জানো তো, মানে ওরা একটু হিংসুট হয়, মানে একজনে একটা দেখলে হ্যাঁ এটা লাগবেই। মানে আমার মতো বুঝলাম না।
রাজু ভাই আমি বুঝলাম না, তোমার সংসারে আগুন কেন আমার সংসারে লাগাইতে আসো? হ্যাঁ, তোমার সংসারে আগুন তুমি যায় নিবাও, আমার সংসারে কোনো আগুন টাগুন লাগাই না, যাও এখান থেকে যাও।
হন, তোর এতক্ষণ আমি যে কথাটি কইছি কানের মধ্যে ভালো করে ঢুকায় রাখ। তুই তোর বউরে কি কিনা দিবি না কিনা দিবি এটা তোর ব্যাপার, দয়া করে তোর বউরে বাড়ির ভিতরে রাখিস, ওটি পরে দেন গ্রামে ঘোরে না। তোর বউর দেখা দেখি আর পাঁচজন নষ্ট হইতেছে, আর পাঁচটা সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে।
এ ভাবি এদিকে আসো। কই যাও তুমি? কি আমার দেখো নাই? দেখাও না ধার ভান করে চলে যেতেছো।
আরে না না ভাবি, আসলে আপনার আমি সত্যিই দেখি নাই, একটা কাজে যাইতেছিলাম, তাড়াহুড়া করে যাইতেছিলাম, তাই আপনার নজরে পড়ে নাই।
তোমার আবার কাজ? আমি তো জানি তুমি বেকার ঘুরে বেড়াও বাড়িতে।
ভাবি আমি পরে এসে না আপনার লগে কথা কমনি, আমার সত্যি সত্যি কাজ আছে, আমার তাড়াতাড়ি যাইতে হইব, তাহলে থাইন আপনি।
আরে যাইবা তো বুঝলাম, একটু দাঁড়াও, দুই একটা কথা কও আমার লগে। আচ্ছা ওইদিন যে কইলা তোমার জামাই নাকি তোমার হার কিনা দিব, কই তোমার গলাতে দেখি এখন ওই যে আগের ছোট্ট একটা চেইন, হারটা কই?
আসলে ভাবি আমার জামাইরে তো আমি কইছিলাম, কিন্তু আপনার এই যে গলার যে হারটা, এটা দেখে তো মনে হইতাছে যে একুশ ক্যারেটে। আমার জামাইরে আমি কইছি কি জানো, বাইশ ক্যারেটেরটা নিয়ে আইতে, সেটা তো এই গ্রামে নাই, সেটা আনতে হইলে তো শহরে যাইতে হইব। আর আমার জামাই আমারে কইছে যে কালকে বা পরশু দিন আমার নিয়ে শহরে যাইব। পরে যে আপনার এই ছোট্ট হারটা এইটুকু কেন আমার বড় করে বানাই দিব। বড় করে বানাই নিতে গেলে একটা প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে না। তাছাড়া ভাবি আপনি তো এই গ্রামে থেকে বানাইছেন, গ্রামের স্বর্ণের মধ্যে অনেক ঝামেলা থাকে। আমার জামাই লেগে শহরে যে সবচেয়ে বড় দোকানটা আছে না, ওইদিকে তো স্বর্ণ থাকে অরিজিনাল, ওইখান থেকে বানাই দিব।
শুনো, আর চাপা মারো না, ঠিক আছে? তোমার জামাই তোমার কি কিনা দিব সেটা আমার খুব ভালো মতন জানা আছে। এত বড় ভারী বাইশ ক্যারেটের গহনা তোমার কেনা লাগবো না, আগে একটা একুশ ক্যারেটের কিনা, তারপর কথা কইও। আইসে আমার থেকে ভারী হার কিনতে।
এই ভাবি আপনি কিন্তু উল্টাপাল্টা কথা কইতাছেন, একদম উল্টাপাল্টা কথা কইবেন না। আমার জামাই আমারে যে ভালোবাসে, আমি যদি আমার জামাইয়ের কাছে কিছু একটা আবদার করি না, হ্যাঁ হ্যাঁ কিডনি, চোখ, বডিতে যতগুলা পাট আছে সব বেচা হইলেও আমারে সেটা কিনা দিব। আর আমার জামাই সামান্য একুশ বাইশ ক্যারেটের কেন, যে একশো তিরিশ ক্যারেটের স্বর্ণ থাকতো না, সেটা দিয়ে আমারে বানাই দিত।
আমার জামাই তো আমার মাথায় কইরা রাখে।
আরে তোমার জামাইয়ের মন দিয়ে কি হইব, গহনা কিনতে না টাকা লাগে, তোমার জামাইয়ের কি সেই টাকা আছে? করে তো মুদির দোকানদারি, সেই কাজ কইরা আর কয় টাকা বা ইনকাম করে যে তোমার হার কিনা দিব।
শুনেন ভাবি, আপনার লগে দাঁড়ায় দাঁড়ায় না আমার কথা কর কোনো দরকার নাই, অযথা সময় নষ্ট করতেছি। আমি যাই ভাবি, আমার আবার কাম আছে।
শুনো, তোমার যে কি কাম আছে না সেটা আমি খুব ভালো মতন জানি। পাড়ায় পাড়ায় যাবা আর একজনের জিনিসপত্র দেখে হিংসা করবা, এই ছাড়া কি আর কোনো কাম আছে তোমার?
এই ভাবি আপনি চুপ থাকেন, আপনি যে কেমন না ওইটা আমার খুব ভালো করেই জানা আছে। আপনি কেন এই রাস্তার মধ্যে দাঁড়ায় থাকেন আমি বুঝি না, আমি সবই জানি। এরকম সাইজা গুইজা দাঁড়ায় থাকেন, গ্রামের যত লোক এই রাস্তা দিয়া যায় সবারই তো আপনি দেখান যে আমার গলায় কি সুন্দর একটা হার আছে, আমি কত সুন্দর করে সাইজা থাকি। শোনেন ভাবি, শুধু গহনা পরলেই হয় না, একটু চেহারাটাও সুন্দর হইতে হয়, বুঝছেন? আমি যাই, আমার আবার কাম আছে।
এই দা তুই কি করি? আমার চেহারা সুন্দর না, নিজের চেহারা দেখছস? আইসে কইতে এরকম হার কিনা দিতে পারবো তোর জামাই? ফইনির ঘরে ফইনি বান্দর আইসে আমারে কইতে।
মায় নাই বাড়িতে, মায় কই গেছে? আবার খিদা লাগছে, খাওন দাও তো।
খাওয়ান পরে দিব, আমার গহনা কই? গহনা বার করো তো, নিয়েছো না তুমি?
আচ্ছা আমি বুঝলাম না, মানে তুমি কি বাচ্চা পোলাপান হয়ে গেছো? বাচ্চা পোলাপানটা যেমন একটা বাচ্চা পোলাপান কিছু দেখলে, হাতে খেলনা দেখলে, ঘড়ি দেখলে, হ্যাঁ যেটাই দেখুক পাগল হয়ে যায় ওটার জন্য, যে আমার ওটা লাগবো লাগবো লাগবোই। তুমি কি বাচ্চা? মানে একজন একটা গয়না পরতে দেখছো গ্রামে কান্না কার, আর তুমি পাগল হয়ে গেছো গা, ওটা তোমার লাগবো। তোমার বুঝতে হইব না ওর গয়নার দাম কত জানো তুমি? মানে আমি তো সর্বস্ব হয়ে গেছি গা তোমার দিতে দিতে। আর আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো গয়না গয়না দিতে পারবো না।
এই তুমি আমারে কি বুঝ দিতেছো? হ্যাঁ আমি কি বাচ্চা? বাচ্চারা কি গহনা চায়? হ্যাঁ তো খেলনা চায়। শোনো, বাচ্চা গো তো আমার বুঝ দিও না, আমার গহনা কই? আর এটা তো আমার চাহিদা, তুমি আমার দিবা না?
অনেক হয়েছে কিন্তু, অনেক হয়েছে, আমার কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গেছে গা, মানে আমি কিন্তু আর সহ্য করতে পারতাছি না কিন্তু।
তুমি আমার লগে রাগ দেখাইতেছো? তুমি আমার গহনা দিবা না? তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবো, ঘর থেকে কিন্তু আমি বাইর করে দিব।
আরে বাবা রে বাবা, আমি একটা জিনিস বুঝলাম না, মানে তুমি কি মানে এনে কি মানে প্রতিযোগিতায় নামছো? হ্যাঁ এই গ্রামের মধ্যে কি প্রতিযোগিতা নামছো? তোমার কাজ হলো মনোযোগ দিয়ে সংসার করবা, আমি যাই না দেবো তার আনবা বারবা খাইবা, হ্যাঁ একেবারে যে তোমার দেই না তা না। তুমি আমার কও, এই গ্রামের মধ্যে তো অনেক বউ আছে তাই না? তোমার মতো বউ কয়টা আছে? একটা বউ দেখাও তো তুমি আমারে, যে একজনের একটা জিনিস দেখলেই হ্যাঁ পাগল হয়ে যায়। কোনোটাই দেখাইতে পারবে না, কোনো বই তুমি দেখাইতে পারবে না, একমাত্র তুমি ছাড়া।
তুমি একদম ঠিক কথাই কইছো, এই পুরা গ্রামের মধ্যে আমার মতো আর একটাও বউ নাই। সবার জামাইরা তো বউরা চাওয়ার আগে আইনা দেয়, আর তোমার কাছে আমার চাইতে চাইতে মাথা গরম হয়ে যায়, তারপরে তুমি আমার আইনা দাও না।
তোমার একটা কথা কই, হুম সত্যি করে একটা কথা কই, আমার জীবনে আমি অনেক লোভী বউ দেখছি, কিন্তু তোমার মতো এইরকম লোভী বউ আমি আমার জীবনও দেখি নাই।
এই খবরদার, তুমি আমারে লোভী কইবা না।
চাহিদা আর লোভ এক না। আমার চাহিদা তুমি পূরণ করবে না?
মানে কি কইতে চাইতেছো তুমি? তুমি কি কইতে চাইতেছো? এখন আমি মানে কি মানে ডাকাতি করুম, চুরি করুম, ছিনতাই করুম, তারপর তোমার গয়না এনে দেবো? তুমি এটা কইতে চাইতেছো?
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, কিন্তু তুমি আমার এটা কত, তুমি আমার গহনা দিবা কি না?
না, আমি গয়না দেবো না। কই থেকে না দেবো? হ্যাঁ, মানে কি আমি কিডনি বেচে না দেবো?
দিবি না? না।
কি তুই আমার গায়ে হাত তুললি? শেষ পর্যন্ত একটা গয়নার জন্য তুই আমার গায়ে হাত তুললি? দাঁড়া, আমি এর পরিণাম তোরা দেখাইতেছি। কত ধাইনে কত সাল তুই এখন টের পাবি। আমি তোর বাপের ফোন দিতেছি, রাখ। অনেক সহ্য করছি, আর না, এবার বুঝবি। বাইরা বাইরা আমার বাড়ি থেকে যা বাইরা।
কি ব্যাপার জামাই বাবাজি, তুমি আমার মায়েরে এভাবে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বাইর করে দিতেছো কেন?
আপনার মায়ারে অনেক আগে এই বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে বাই করানো দেওয়া দরকার ছিল। আপনার মায়ের আমি যেদিন থেকে বিয়া করছি ওই দিন থেকে আপনার মাইয়া এই সংসারটারে জ্বালায়া পোড়ায়া পোড়া ছাই করে দিতেছে। যখন যেটা চাইছে আমি দৌড়ে আইনা দিছি। আমার কাছে টাকা ছিল না, আমি হাওলাত করে আনছি। একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা তার চাহিদা আছেই, আর আমিও একটার পর একটা চাহিদা মিটাইতেই আছি, মিটাইতে আছি। এখন মিটাইতে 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 আমি নিঃস্ব হয়ে গেছি। আমার গঞ্জের দোকান এখন তালা মাইরা দিছে। আমি ঋণী, আমি বাজারে ঠিক মতো যাইতে পারি না, লুকায় লুকায় যাইতে হয়, রাইতের অন্ধকারে যাইতে হয়। এটার একমাত্র কারণ হলো আপনার এই মাইয়া। আপনার এই মাইয়ার চাহিদা পূরণ করতে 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 আমি শেষ। আমার এখন কিছু করার নাই, আমি শেষ, আমার কিছু নাই। আমার না আছে মান সম্মান, না আছে টাকা পয়সা। আমার দোকানটারে পুরো শেষ করে ফেলেছে।
এই জন্য তুমি আমার মায়েরে বাড়ি থেকে বের করে দিবা? তুমি তো আমারে কইতে পারতা, আমার মায়েরে বুঝাইতে পারতা।
কি করলেন আব্বা? হুম, আপনার মায়ের বুঝাইতে? আপনার মায়ে কি ফিডার খায়? আপনার মায়ে কি বাচ্চা? হ্যাঁ, বুকের দুধ খায়? আপনি আমার কোন লজ্জার কথা কি কম আব্বা, আপনার মাইয়া আমার শরীরে হাত তুলছে।
একটা বউ হয়ে কি স্বামীর শরীরে হাত তুলতে পারে? আপনিই কন। শুধু তাই না, ও আমার প্রতিনিয়ত আমার প্রেশার দিয়ে দিতেছে, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো। আমি সব দিয়ে গেছি। আমার মার সামনে আপনার মাই আমার তুই তামারি করছে, পারো তো আমার মাইরা ভালায়, কিচ্ছু কই নাই। কেন কই নাই জানেন? মান সম্মানের ভয়ে। আমাকে একটা মান সম্মান আছে, গ্রামে একটা মান সম্মান আছে, এটা আপনার মাইয়া কোনোদিনও বুঝতে চেষ্টা করে নাই। এখন আমি ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত। আমি আপনার মাইয়ার বোঝা নিতে পারতেছি না। আপনি দয়া কইরা আপনার মাইয়াটা নিয়ে যান।
দেখো, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আমি আর এরকম লোভ কোনোদিন করবো না। এইবারের মতো আমার ক্ষমা করে দাও।
না, আমি তোমার মাফ করব না। তুমি তোমার বাপের লগে এখন এই মুহূর্তে চলে যাও। যেদিন আমি বুঝবো যে না তুমি শুধরাইছো, ওই দিন আমি তোমার গিয়ে নিয়ে আসবো তোমার বাপের বাড়ি থেকে। কথা দিলাম, তার আগে আর না। তোমার প্রতি যে আমার ভালোবাসা ছিল, সবটুকু ভালোবাসা মরে গেছে। যেই মাইয়া নাকি স্বামীর গায়ে হাত তুলতে পারে, যেই মাইয়া নাকি স্বামীরে তুই তামারি বলতে পারে, সামান্য লোভের জন্য। আর যাই হোক, আমিও মেয়ের সাথে সংসার করবো না। এখন তুমি এই মুহূর্তে বেরো আমার থেকে। শ্বশুর আব্বা, আপনার মেয়েরা নিয়ে যান বলতেছি, যান বেরোন, যাও।
চল মা।